প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা জানেন সিংগাইর উপজেলার বিভিন্ন প্রান্তে কোনো ঘটনা ঘটে থাকে সেটা আমি আপনাদেরকে জানার চেষ্টা করি। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সায়েস্তা ইউনিয়নের বলাকা স্ট্যান্ড থেকে কানাইনগর যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যে রাস্তাটির একেবারে অবস্থা একেবারে খারাপ, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, রাস্তাটি ভেঙে গেছে। যে কানাইনগর থেকে যে বলাকা স্ট্যান্ড সিংগাইর যাতায়াত যে রাস্তাটি সেটি কিন্তু একেবারে ভেঙে গেছে। এখানে কিন্তু বলা যেতে পারে যে এখানে কিন্তু এখন যাতায়াত করা যাচ্ছে না, কেননা এখানে পুরোটা রাস্তায় ভেঙে গেছে, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই ibtv bangla মাধ্যমে। আসলে এভাবে এই বৃষ্টির ঢল, এই বৃষ্টি, এই সাগরের নিম্নচাপ হওয়ার কারণে কিন্তু এই সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি কিন্তু আমাদের এই মানিকগঞ্জ জেলার সিংগাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। সেই বৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে সিংগাইর থেকে বলাকা হয়ে যে কানানগরের যে রাস্তাটি এখান দিয়ে একেবারে রামনগর সাউরালে যাওয়ার যে রাস্তাটি সেটি কিন্তু ভেঙে গেছে। এখন কিন্তু চলাচল একেবারে অসুবিধা হয়ে পড়েছে যেখানকার স্থানীয় মানুষের। যদি আমি আপনাদের একটু কথা বলি, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই রাস্তাটি কবে ভেঙেছে এবং কিভাবে ভেঙেছে?
ভাই, রাস্তাটা ভাঙছে কালকে, যে বৃষ্টি হলো না, দিনভর তো বৃষ্টি হয়েছে কালকে, এই বৃষ্টির কারণে ইন্দা ভেঙে গেছে। আর এই চারপাশে ডলমলা এসে মনে করেন ইন্দা গেছে না, এই কারণে ভেঙে গেছে যেগুলো।
এখন কি রাস্তা দিয়ে এখন কি কোনো যানবাহন কি চলাচল করতে পারবে?
না না, যানবাহন চলবো কেমনে, সব তো ভেঙে গেছে। বর্তমানে রাস্তাটা বন্ধ, ওই পাশ দিয়ে চলাচল করে আর কি।
রাস্তা নেই, মূল রাস্তা নেই।
বিকল্প কোনো রাস্তা নেই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি বলাকা স্ট্যান্ড থেকে একেবারে কানাইনগর রামনগর টু রাস্তাটি, যে পিচ ঢালাই পাকা রাস্তা, সেটি কিন্তু একেবারে ভেঙে ধসে পড়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো তবে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে অতি শীঘ্রই যাতে এখানকার মানুষের একটি চলাচলের রাস্তা, অতি শীঘ্র যাতে এই রাস্তাটি মেরামত করে পুনরায় যাতে মানুষ এখান দিয়ে যানবাহন চলাচল করতে পারে, এমন প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।